হতাশাজনক ইস্তেহার প্রকাশ করেছে বিজেপি। দ্রব্যমূল্য, বেকার সমস্যা বাড়ছে। পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে ইন্ডিয়া জোটের সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে রবিবার আমবাসা বাজারে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রার্থী রাজেন্দ্র রিয়াং, বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মা, কংগ্রেস নেতা মানিক দেব, বাম নেতৃত্ব অমলেন্দু দেববর্মা, অঞ্জন দাস, পার্টির জেলা কমিটির সম্পাদক পঙ্কজ চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন উপস্থিত নেতৃত্বরা কেন্দ্রীয় এবং রাজ্য বিজেপি সরকারের তীব্র ভাষায় সমালোচনা করেন। এদিনের সভার প্রধান বক্তা মানিক সরকার বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সরকারকে এক হাতে নেন। তিনি বলেন, বিজেপি সরকার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। বছরে 2 কোটি বেকারের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? 5 বছর গিয়ে 10 বছর হলো, তারা বেকারত্ব রোধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেননি। প্রতি বছর 90 থেকে শুরু করে প্রায় 98 লক্ষ মানুষ নতুন বেকার ছেলে মেয়ে কাজের জন্য লাইনে দাঁড়াচ্ছে। কোটি কোটি যুবক যুবতী ছাঁটাই হচ্ছে কর্মসংস্থান থেকে, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। আর যে সকল যুবক যুবতীরা চুক্তিবদ্ধ কাজ করছে, তাদের 8 থেকে 9 মাস পর তাদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে চায়ের কাপের মতো। এভাবে দেশ কিভাবে এগোবে? মানিক সরকার আরও বলেন, এবার 17 তারিখ বিজেপি যে ইস্তেহার প্রকাশ করেছে, সেখানে বেকার সমস্যার সমাধান সহ কর্মসংস্থানের কিছু নেই। হতাশাজনক ইস্তেহার প্রকাশ করেছে বিজেপি। মানিক সরকার বলেন, মোদিজি এখন খুবই ক্লান্ত। তিনি বুঝতে পেরে গেছেন 24-এর লোকসভা নির্বাচনে ওনার দলের ভরাডুবি হতে চলেছে।
2014 সালে এই নরেন্দ্র মোদী সাহেব যুবকদেরকে আকৃষ্ট করবার জন্য এটা মাথা গরম করার মতো স্লোগান, প্রতি বছর নূতন করে 2 কোটি চাকরির ব্যবস্থা করব, 5 বছরে 10 কোটি, আমাকে ভোট দিন, দেখুন বেকার সমস্যার সমাধান করতে পারি কিনা। 5 বছরের জায়গায় 10 বছর হলো, এই সময় বেকার সমস্যার সমাধান দূরের কথা, প্রতি বছর 90 থেকে আরম্ভ করে প্রায় 98 লক্ষ নূতন নূতন বেকার ছেলে মেয়ে কাজের জন্যে লাইনে দাঁড়াচ্ছে। আর কোটি কোটি প্রতি বছর কাজ থেকে ছাঁটাই হয়ে যাচ্ছে, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, চুক্তিবদ্ধ কাজ করছে, 8 মাস, 9 মাস, 10 মাস কাজের পর তাদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে চায়ের দোকানের কাপের মতো। শাসিত রাজ্যগুলিতে কেন এই পদ্মফুলের পতাকা কাঁধে নিয়ে ছুটছেন বেহুশের মতো? নিজেকে প্রশ্ন করুন, কি পেলাম, কি পাবো, কি দেবে, তাদের নীতি কি, দৃষ্টিভঙ্গি কি, কর্মসূচি কি? এই যে নির্বাচনী ইশতেহারটা প্রকাশ করলেন গত 17 তারিখ, পয়লা বৈশাখ, প্রধানমন্ত্রী নিজে এটা প্রকাশ করার সময় তিনি যে 40-42 মিনিট বক্তৃতা করলেন, পুরো বক্তৃতা আমি শুনেছি।
কই, যুবকদের এই সমস্যার সমাধানের প্রশ্নে একটি কথাও বললেন না তো। জিনিসপত্রের দরদাম বৃদ্ধি পাচ্ছে, এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা যেভাবে বললাম, একটি কথাও বললেন না তো। তিনি সেখানে বলছেন, 2047 সালে ভারত কিরকম হবে স্বাধীনতার 100 বছর পর, আমরা জিতে যখন সরকার তৈরি করব, জুলাই আগস্ট মাসে আমাদের পূর্ণ বাজেট হবে, সেই বাজেটে তার ছবি তুলব। আর এই মাঝের যে 23 বছর আপনি পেটে গামছা বেঁধে বসে থাকুন, পিঠ তো দেয়ালে, আর তো পিছনে যেতে পারবেন না। জিজ্ঞেস করবেন, বিজেপির লোক যারা আসবে ভোট চাইবার জন্য, তাদের জিজ্ঞেস করবেন, এটা কি বক্তব্য? কিছু বুদ্ধি আছে? কিছু চিন্তা করার ক্ষমতা আছে? তোমাদের দলের নেতা, দেশের প্রধানমন্ত্রী, 10 বছরের প্রধানমন্ত্রী, আবার 5 বছরের জন্য প্রধানমন্ত্রী হতে চাইছেন, কি বলছেন এই সমস্ত আবোল তাবোল কথা?
মানিক সরকার আরও বলেন, এবারের লড়াই হচ্ছে বিজেপি বনাম ইন্ডিয়া জোটের। এদিনের এই সভায় সিপিআইএম কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, News Daily Bharat.